Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত 21শে আগস্ট পিপলস লিবারেশন আর্মির আমন্ত্রণে চীনের রাজধানী বেজিংয়ে উড়ে গিয়েছিলেন। 27শে আগস্ট রাতে তিনি ঢাকায় ফেরেন। বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ বিভাগের জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে,
জটিল সংবাদ, দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
প্রধান বিচারপতি সেনাপ্রধান বৈঠক, যে দেশ আসলে চলছে না, চলতে হবে, সোজা কথা, চলতে হলে একটা সমাধান দরকার। এসব সমাধান খুঁজবার জন্যই কি সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে আলাপ করেছেন, সাক্ষাৎ করেছেন, আইনি কোনো ভিত্তি কি জানতে চেয়েছেন?
ইউরোপের ফ্রান্স দেশে কি নাকি একজন লোক বাস করে, তিনি নাকি রয়ের এজেন্ট। তিনি নাকি 2-3 দিন আগে নুরাক পাগলাকে দেখে নেবেন বলে একটি সতর্কবাণী দিয়েছিলেন। তার সে বাণীটি ফলে গিয়েছে 3-4 দিনের মাথায়। তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা, এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান।
জাতীয় পার্টি নিষিদ্ধের মিছিল নিয়ে বেরোলেন, কারা তাকে এত লোক সাপ্লাই করলো শুক্রবারে? এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নাটকটা স্পষ্ট বোঝা কঠিন। আর এই নাটকটার মধ্যে সরকারের অবস্থান কি, ডক্টর ইউনূস সরকারের অবস্থান কি, ওয়াকারুজ্জামানের অবস্থান কি, মানে কেন তাকে পেটানো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাত্র কয়েকদিন আগে চীন সফর থেকে ফিরেছেন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা প্রধান চীন থেকে ফেরার পরেই আজকেই বাংলাদেশের প্রধান বিচারপতি রেফাত আহমেদের সাথে সাক্ষাৎ করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তুলপাড় হয়ে গেছে সারা দেশে এবং সারা দেশে রীতিমতো নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে কি আবার অন্তর্বর্তী অর্থাৎ সেনা কু হতে চলেছে দেশে, এবং সেনা কু হচ্ছে, এবং এর পাশাপাশি মানে অর্থাৎ সেনা প্রধান কি তাহলে দেশের দায়িত্ব নিচ্ছেন, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন মানে প্রধান বিচারপতি, তবে কি পদত্যাগ করতে চলেছেন ডক্টর ইউনূস? এমন নানান প্রশ্ন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে কিন্তু সয়লাব হয়ে গিয়েছে এবং এই বিষয় নিয়ে বেশ কয়েকজন ব্যক্তিরা ইতিমধ্যে মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
একটি জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছে আমি জানি না। এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস যেমন সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এটা হচ্ছে আপনার বেলা 11টা 30 মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়। এখনও এটা চলছে। জানা গেছে রাজধানীর গুলশান 2-এর 96 নম্বর রোডের 3 নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল। ওদিকে একই সময় আবার সশস্ত্র বাহিনীর Principal Staff Officer Lieutenant General S M Kamrul Hasan তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করতে। আপনি জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে। এখন তাহলে কি এই Principal Staff Officer Lieutenant General M Kamrul Hasan তিনি গিয়েছেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে, তার মানে কি তিনিও এবারে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য গিয়েছেন, নাকি আসলে এগুলো কিছুই না? গত পরশুদিন নূরের উপর যে হামলা, সেই হামলার বিষয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সম্পর্ক ভালো না। যেহেতু ডক্টর ইউনূস এবং খলিলুর রহমান ওয়াকারকে বাদ দিয়ে এই কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে চেয়েছেন, সেহেতু অবশ্যই ওয়াকার এই কামরুল হাসানের উপর বিরক্ত। তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান যিনি আবার সশস্ত্র বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, খুবই গুরুত্বপূর্ণ অফিসার, তিনি আবার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। বৈঠক চলতেছে, কিন্তু এই বৈঠকে কি সিদ্ধান্ত দর্শক আমরা জানি না। তবে আমার মনে হয় দেশে জরুরি অবস্থা অথবা সেনা শাসন আসতেছে এবং এর জন্য দায়ী কে বলে আপনি মনে করেন? এখন নূরের উপর যখন হামলা হলো তখন অনেকেই অবাক হয়ে গেছেন যে কেন সেনাবাহিনী এমন অ্যাগ্রেসিভ অবস্থান নিল। তাহলে এই যে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, আবার প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে, কি বার্তা দিচ্ছে? আজকে সন্ধ্যা কি বৈঠক হবে নাকি তার আগে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে?
ইউরোপের ফ্রান্স দেশে কি নাকি একজন লোক বাস করে, তিনি নাকি রয়ের এজেন্ট। তিনি নাকি 2-3 দিন আগে নুরাক পাগলাকে দেখে নেবেন বলে একটি সতর্কবাণী দিয়েছিলেন, একটি বেদ বাণী দিয়েছিলেন। তার সে বাণীটি ফলে গিয়েছে 3-4 দিনের মাথায়। এর কারণটা কি আপনারা বুঝতে কি কষ্ট হচ্ছে? যে সাপকে বলছে, মানে যিনি সাপ তিনি ওঝা। নুরুকে পিটানোর জন্য এক নম্বর হচ্ছে কিনাকি যারা আছে, কিনাকিরা ভারতের যে র আছে, রয়ের এজেন্ট, এই রয়ের মাধ্যমে কে জানি কোনো জেমস বন্ড পাঠিয়ে দেওয়া হয়েছিল কিনা এই নুরুকে পিটানোর বাহিনীর সাথে, হলে হতেও পারে। এক, এই কিনাকির একটা মিশন।
দ্বিতীয় হচ্ছে জামাত এবং এনসিপি, আসিফ নজরুল এবং ইউনূস গং চিন্তা করেছেন যে বিএনপি যদি মাঠে চলে আসে, তারেক জিয়া যদি মাঠে চলে আসে, সে যদি নেতৃত্ব দিয়ে পুরো বাংলাদেশে বিএনপিকে চাঙ্গা করে দিতে পারে, তাহলে তার যে মব বাহিনী এনসিপি, তার যে বাটপার সিটিং বাহিনী, এই যে হাসনাত, তারপরে সার্জিস, তারপরে ওই যে নোয়াখালীর দিনে দিনে বিল্ডিং তৈরি তুলে ফেলছে যে ওটা হান্নান মাসুদ, এই যে মব বাহিনী, এই মব বাহিনীর তো বেল শেষ, কারণ তাদের কথায় তখন আর পাবলিক মোবিলাইজ করবে না। সামনে নির্বাচন, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তুলাধুলা করে ফেলবে। সেই জন্য চাচ্ছে যে বিএনপির নেতা জানে বাংলাদেশে আসতে না পারে। এই জন্য তার যে এজেন্ট, তারেক জিয়ার এজেন্ট হলো কিন্তু নুরু। নুরুকে পিটাইয়া তারেক জিয়াকে দেখাই দিল, তুমি কি তোমার এজেন্টকে মাটিতে শোয়াইয়া দিছি। দেখেন একসাথে কয়টা কাহিনী এখানে। তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা, এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান। আপনি জানেন যে যুদ্ধে সেনাবাহিনীর যদি কোনো সোলজার আহত হয় সিরিয়াসলি, তাকে পিছনে ফেলে যায় না, তাকে গুলি করে শুট করা হয়। এখন নুরু হচ্ছে আহত সৈনিক, ওই যুদ্ধের আহত সৈনিক, তাকে তার সাথে যারা আছে তারা গুলি করে মেরে ফেলবে। নুরুকে দিয়ে শুরু, কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না। আপনারা জানেন এই নুরু বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করার যে প্রথম যে প্রস্তাব, সেটা কিন্তু নুরু তুলেছিল। এই নুরুরা বলছে আওয়ামী লীগ একটি পেশিবাদী সংগঠন, এটাকে ব্যান করতে হবে। এই সংগঠনের ব্যানের বিরুদ্ধে নুরুরা প্রথম কথা তুলেছিল। আজকে নুরুর জন্য অনেকেরই মায়া হচ্ছে, কিন্তু গতকালও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 7 জন আওয়ামী লীগের কর্মী সমর্থককে হত্যা করা হয়েছে। তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে, তাদেরও মধ্যবয়সী তরুণ এবং কেউ কেউ 19-20 বছরের ছেলে, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যার পর তাদের লাশটিকে সৎভাবে সৎকার করার জন্য আত্মীয় স্বজনকেও কাছে ভিড়তে দেওয়া হয়নি। এক দেশে কি বৈপরীত্য দেখেন, নুরুকে নিয়ে অমুকে দেখতে যায়, তমুকে দেখতে যায়, আগে পিটায় তারপরে দেখতে যায়, পুলিশ দিয়া পিটায়, আর্মি দিয়া পিটায়, আবার তাকে তদন্ত করা হবে, অমুক করা হবে, তমুক করা হবে সেটাও বলে। এবং আরো একটি মজার ব্যাপারটা দেখেন, নুরুকে যখন পিটানো হয় অন্তত 10টি ক্যামেরায় সেটি ধারণ করা হয়েছে। সে জায়গায় জাতীয় পার্টির কোনো নেতা অথবা কর্মী আধা মাইলের মধ্যেও দেখা যায়নি। কিন্তু সরকার কি বলছে, জাতীয় পার্টির কর্মীদের নির্মম প্রহারে নুরু আহত অথবা নিহত। কিন্তু নুরুর আহত হওয়া এবং নিহত হওয়ার সাথে জাতীয় পার্টির কর্মীদের এক মাইলের মধ্যেও কোনো সম্পর্ক ছিল না। নুরুকে যারা পিটিয়েছে বাংলার মানুষ সেটি দেখেছে। নুরুকে যারা পিটিয়েছে তারা কিন্তু অস্বীকার করেনি যে তারা নুরুকে পিটায়নি। আইএসপিআর সেনাবাহিনীর যে মুখপাত্র, সেখান থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কালকে প্রথম আলোতে আমি দেখেছি। তারা বলেছে যে উন্মত্ত জনতাকে ঠান্ডা করার জন্য উচ্ছৃঙ্খল জনতাকে বারবার বলার পরও তারা যখন নিবৃত হচ্ছিল না, তখন সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। তার মানে সেনাবাহিনী বলছে তারা বল প্রয়োগ করে নুরুরে ফিটাইছে, আর সরকার বলছে কি যে একটা দুষ্কৃতিকারী বাহিনী, জাতীয় পার্টি, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের লোকেরা নুরুরে পিটিয়েছে। এখন আপনি ব্যাপারটা বোঝেন।
আওয়ামী লীগ মাঠে নেই, দেশে নেই, কাজে নেই, তারপরেও আওয়ামী লীগের ভয়ে তটস্থ। এই যে ভারতীয় রয়ের এজেন্ট যে কিনাকি বসে আছে, এই কিনাকি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটান নাই, এর কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমি তো বলবো ভারতের রয়ের যেসব এজেন্টরা বাংলাদেশে আছে তারাই কিন্তু এই নুরুকে পিটিয়েছে।
মানে কার সাংগঠনিক এবং কৌশলগত পরামর্শে জাতীয় পার্টি নিষিদ্ধের মিছিল নিয়ে বেরোলেন, কারা তাকে এত লোক সাপ্লাই করলো শুক্রবারে, এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নাটকটা স্পষ্ট বোঝা কঠিন। আর এই নাটকটার মধ্যে সরকারের অবস্থান কি, ডক্টর ইউনূস সরকারের অবস্থান কি, ওয়াকারুজ্জামানের অবস্থান কি, মানে কেন তাকে পেটানো হলো, এই প্রত্যেকটিকে নাটক ভেবে অন্যভাবে ব্যাখ্যা করারও কিন্তু সুযোগ আছে। সেই কথাটি মাথায় রেখে এটা এখন নিশ্চিত যে নুরুল হক নূরকে আহত করা হয়েছে, এই নৈতিক ভিত্তির উপর দাঁড় করিয়ে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের চেষ্টা করা হচ্ছে বা জাতীয় পার্টি নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। মানে না হলে হঠাৎ করে একটি গণতান্ত্রিক পরিসরে, গণতান্ত্রিক কাঠামোতে আপনি না হয় পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন, বিদেশ গিয়ে ডক্টর ইউনূস সেটাও ব্যাখ্যা করতে পারেন না। ডক্টর ইউনূস তখন বলেন না না আমরা নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগের কার্যক্রম পজ করেছি বিদেশি সাংবাদিকের সামনে আলোচনায়। কারণ রাজনৈতিক দল নিষিদ্ধ করাটা কোনো গণতান্ত্রিক চর্চা হিসেবে পৃথিবীর কোথাও আপনি ব্যাখ্যা করতে পারবেন না। কাজেই এখন এটাকে এমন একটা শিরোনামে আনা হচ্ছে যে নুরুল হক নূরকে পিটিয়ে, মানে ছাত্রলীগ তো কোনোদিন তাকে হাসপাতালে পাঠায় নাই পিটিয়ে, মানে পিটিয়েছে, কিলঘুষি মেরেছে, শিরোনাম হয়েছেন তিনি, কিন্তু এবার তাকে হাসপাতালে যেতে হয়েছে সেনাবাহিনীর পেটা খেয়ে এবং এই পিটুনি খেয়ে তিনি আইসিইউ পর্যন্ত আছেন। কাজেই নুরুল হক নূরকে একরকমের শহীদি মর্যাদা দিয়ে, মানে হয়তো তাকে পেটানোর যে দৃশ্য আমরা ভিডিওতে দেখেছি তাতে তাকে মেরে ফেলা হচ্ছে না, তিনি বেঁচে আছেন, তা নিয়ে যারা পেটাচ্ছে তাদের মধ্যে কোনো রকম চিন্তা ছিল বলেও কিন্তু আমার মনে হয় নাই। কাজেই নুরুল হক নূরের পিটুনির ওপর ভর করে সেটাকে একটা নৈতিক ভিত্তি দিয়ে এখন আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। গণ অধিকার পরিষদে নুরুল হক নূরের যে আরেকজন নেতা, মানে দুজন নেতাকেই আমরা চিনি, ইলিয়াস হোসেন হয়তো ছয়জনকে চেনেন, আমি দুজনকে চিনি, নুরুল হক নূর আর রাশেদ খান। এখন রাশেদ খান নুরুল হক নূরের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার গায়ে টোকাটি পর্যন্ত লাগেনি। তিনি এখন আলটিমেটাম দিচ্ছেন, তিনি বলেছেন 48 ঘন্টার মধ্যে, শনিবার বলেছেন 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। হাসনাত সার্জিস নামবেন না জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, নামবেন গণ অধিকার পরিষদ। সেটা নিশ্চিতভাবেই কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া, নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদকে এই ব্যাপক জনসমাগম আয়োজন করার সুযোগ করে দেওয়া কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া, নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদের এই জনসমাবেশে হামলার ঘটনা ঘটবে এবং হামলার ঘটনার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী হামলা করবে এবং তার উপর ভিত্তি করে এটাকে একটা মোমেন্টাম তৈরি করা হবে রাজনীতিতে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই পুরো নাটকটা বুঝতে কিন্তু তেমন কোনো বেগ পেতে হচ্ছে না। এখন অ্যাটর্নি জেনারেলকে যখন জিজ্ঞেস করা হয়েছে, উনি বিএনপি ঘরানার লোক, বিএনপির আইন সম্পাদক ছিলেন আগে, বিএনপি একেবারে ইউনূস সরকার ক্ষমতায় আসার আগে এই অ্যাটর্নি জেনারেলের পদে তাকে বসিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। তিনি বলেছেন 1982 থেকে 1992, 1990 পর্যন্ত যে পরিমাণ অত্যাচার করেছে জাতীয় পার্টি, তাতে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না কেন? এখন এই নিষিদ্ধের তালে যে এরপরে আর কে কে পড়তে যাচ্ছেন, আমি নিশ্চিত দুরু দুরু বক্ষে অপেক্ষা করছেন অন্য রাজনৈতিক দলগুলো।
আপনাদের মনে থাকবে মাহফুজ আলম ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে আছেন, মাস্টার মাইন্ড হিসেবে তিনি যাকে পরিচয় করান, তিনি তো অনেক আগে বলেছিলেন যে শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, মুজিববাদী বামদের নিষিদ্ধ করতে হবে। কাজেই যেই কমিউনিস্ট পার্টি মানে ধন্য হয়ে পড়েছে, যে জাসদ ধন্য হয়ে পড়েছে আলী রিয়াজের সংলাপে ঐকমত্য কমিশনে আলোচনা করার সুযোগ পেয়ে, এবং যারা ভাবছেন যে তারা বিরাট ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে স্বীকৃতি পাবেন এদের কাছ থেকে, এদের নিষিদ্ধ হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। নিষিদ্ধ হওয়ার ঝুঁকির মধ্যে এই নিষিদ্ধ হওয়ার তালিকাতে বিএনপিও আসতে পারে কিনা সেটাও বিএনপি সম্ভবত ভাবছে, এবং সে কারণেই তারেক রহমান তার এত ঘনিষ্ঠ নুরুল হক নুরু, যেই নুরুল হক নুরুকে তিনি কিন্তু পটুয়াখালী ৩ আসনে বিএনপি নেতাকর্মীদের বলেছেন সমর্থন দিতে, তার মানে গলাচিপা দশমিনা পটুয়াখালী ৩ আসন থেকে এই নুরুল হক নূরকে তারেক রহমান একরকম মনোনয়ন দিয়ে রেখেছেন। যদিও তারপরেও এই নুরুল হক নূর কিন্তু সেখানে গিয়েও একটু জনসভা করতে পারেন না। এই কয়েক মাস আগেও সেনাবাহিনী তাকে গিয়ে উদ্ধার করে আনতে হয়েছে, বিএনপি নেতাকর্মীরা তার সমাবেশ স্থল ভেঙে দিয়েছে, তাকে অবরুদ্ধ করে রেখেছিল এবং রাতভর প্রায় অবরুদ্ধ থাকার পর অনেক নাটকের পর সেনাবাহিনী গিয়ে তাকে উদ্ধার করে এনেছে। সেই সেনাবাহিনীর কাছে এখন তিনি যখন পিটুনি খেয়েছেন, তারেক রহমান তার নিন্দা করেছেন, তদন্ত দাবি করেছেন, কিন্তু তিনি তার পাশাপাশি এও বলেছেন যে মবের সংস্কৃতির শিকল থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে, মব করে মব ভায়োলেন্সের পক্ষে কোনোভাবেই দাঁড়ানো যাবে না। তার মানে তিনি প্রেস সচিব শফিকের প্রেসক্রিপশন মতো মবকে প্রেশার গ্রুপ বলতে রাজি হচ্ছেন না, এবং তারেক রহমান তার সেই স্ট্যাটাসে একেবারেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক একথা উল্লেখ করেন নাই। জামায়াত একদিন পরে জামায়াত ইসলামী নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের বলেছেন তারাও একমত এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার সঙ্গে, কিন্তু বিএনপি এখনো বুঝে উঠতে পারছে না তারা একমত কি একমত না। কারণ এই যে ভারতের দোসর হিসেবে নিষিদ্ধ করতে হবে, এই ভারতের দোসর হিসেবে নিষিদ্ধ করার চাপে এরপর যে বিএনপি পড়বে না তার কি গ্যারান্টি? কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো নিয়মিত হাসনাত, সার্জিস, নাহিদ ইসলামরা বলেন যে তিনি আওয়ামী লীগের সুরে কথা বলছেন, তিনি আসলে ভারতের দোসর, ভারতের সুরে কথা বলছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই মে মাসেও লিখেছেন যে উত্তরপাড়া, বিএনপি আর আওয়ামী লীগ সব এক সুরে কথা বলছে, সবাই ভারতের সুরে কথা বলছে, দিল্লির সুরে কথা বলছে এবং বিএনপিকে এজন্য পস্তাতে হবে। তো এই সব মিলিয়ে বিএনপি আছে মহাবিপদে, কারণ কোনোই যদি প্রতিদ্বন্দ্বী দল না থাকে আর যে দলগুলো বাকি রয়ে যাচ্ছে সে দলের কোনো দলই যদি ফেব্রুয়ারির নির্বাচনে আসতে রাজি না হয় তাহলে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কি করে?
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত 21শে আগস্ট পিপলস লিবারেশন আর্মির আমন্ত্রণে চীনের রাজধানী বেজিংয়ে উড়ে গিয়েছিলেন। 27শে আগস্ট রাতে তিনি ঢাকায় ফেরেন। বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ বিভাগের জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেনাপ্রধান চীনের পিপলস লিবারেশন আর্মির গ্রাউন্ড ফোর্সের political commissioner general Chen Hui সহ একাধিক ঊর্ধ্বতন চীনা সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। ওই বৈঠকে দুই দেশের পারস্পরিক সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সূত্রের খবর, জেনারেল ওয়াকারের এই চীন সফর নিয়ে ক্ষুব্ধ ওয়াশিংটন। কারণ বাণিজ্য চুক্তি নিয়ে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অপ্রকাশযোগ্য সমঝোতা হয়েছে, তাতে বাংলাদেশের আধিকারিকরা স্বাক্ষরও করেছেন।
জানা গিয়েছে, ওই নন ডিসক্লোজার চুক্তি মোতাবেক বাংলাদেশ চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত কোনো চুক্তি বা অস্ত্র কিনতে পারবে না। এই আবহে বাংলাদেশ সেনাপ্রধানের বেজিং সফর, যা নিয়ে আপত্তি তুলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। জেনারেল ওয়াকারের এই চীন সফর নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে যথেষ্ট কৌতূহল ছিল, কারণ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের হাতের পুতুল হয়ে কাজ করছে। অন্যদিকে শুল্ক যুদ্ধের আবহে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে সম্পর্ক অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের এই নন ডিসক্লোজার বাণিজ্য চুক্তিও চীনের নজরে রয়েছে, যেখানে চীনের সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত কোনো লেনদেন করা যাবে না বলেই উল্লেখ রয়েছে বলে দাবি। কিন্তু আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জেনারেল ওয়াকারের আলোচনায় বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের উন্নয়নে সম্ভাব্য চীনা সহায়তার বিষয়টিও অন্তর্ভুক্ত ছিল। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চীনের প্রতিরক্ষা শিল্প সংস্থা নরিনকো গ্রুপের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও বর্তমানে ব্যবহৃত বিভিন্ন নরিনকো সরবরাহকৃত সামরিক সরঞ্জামের আপগ্রেড এবং রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি তার সফরকালে সেনাপ্রধান বেজিং এবং জিয়াংয়ে অবস্থিত নরিনকো গ্রুপের বিভিন্ন কারখানা এবং গবেষণা কেন্দ্র পরিদর্শন করেন। এছাড়াও জেনারেল ওয়াকার উন্নত অস্ত্র এবং গোলা বারুদ উৎপাদনে নিয়োজিত China Aerospace Long March International Company Limited এবং আইসেং ইউএভি ফ্যাক্টরগুলিতেও যেখানে পরিদর্শন করেন। এখানেই রয়েছে টুইস্ট। বেজিং বলছে, দক্ষিণ এশিয়ায় দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের সঙ্গে একযোগে কাজ করবে চীন। আর এই আবহে যখন সেনাপ্রধান বেজিং সফরে গিয়েছেন, বাংলাদেশ ও চীনের মধ্যে প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মাধ্যমে ওয়াশিংটনের সঙ্গে যাবতীয় যোগাযোগ রাখছেন ইউনূস। বাংলাদেশের কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকের দাবি, এই মুহূর্তে টেকনাফ, কক্সবাজারে কয়েকশো মার্কিন সেনা ঘাঁটি গেড়েছে। অন্যদিকে চট্টগ্রামের পাহাড়ি এলাকা এবং কক্সবাজারের মিয়ানমার সীমান্তের বিস্তীর্ণ এলাকায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কোনো নিয়ন্ত্রণ নেই। সেখানে কট্টরপন্থী মৌলবাদী এবং বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলি তাদের আধিপত্য বিস্তার করে ফেলেছে ইতিমধ্যেই, যা ভারত ও চীনের জন্য অত্যন্ত ঝুঁকির বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। এই আবহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার কথা। তার আগেই অবশ্য ভারত ও চীনের বিদেশমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল চীন সফর করেছেন। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার মার্কিন আধিপত্য কোনোভাবেই বরদাস্ত করবে না ভারত, একই উদ্দেশ্য চীনের। অন্যদিকে খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন বলে ঠিক হয়ে রয়েছে। সব দিক বিবেচনা করে জেনারেল ওয়াকারুজ্জামানের চীন সফর মোহাম্মদ ইউনূসের সরকারকে প্রবল চাপে ফেলল বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে।